আপনি কি জানেন মহাকাশে গেলে মানুষের চোখ ঝাপসা হয়ে যায়? আল্লাহ তাআলা এই বিষয়ে চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছেন। সূরা আল হিজর আয়াত চোদ্দ পনেরোতে আল্লাহ তাআলা বলেন, আর যদি আমি তাদের সামনের আকাশের কোনো দরজা খুলে দিতাম, অতঃপর তারা তাতে দিনভর আরোহণ করত, তবুও তারা বলতো আমাদের দৃষ্টি আবৃত করা হয়েছে। আজ থেকে চোদ্দশো বছর আগে কে জানত যে পৃথিবীর সীমানা পেরিয়ে মহাকাশে গেলে চোখ ঝাপসা হয়ে যায়, চোখের দৃষ্টিশক্তি কমে যায়? বিজ্ঞান বলে দুই হাজার বারো সালে New England Journal of Medicine প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, মহাকাশে দীর্ঘ সময় অবস্থান করলে নভোচারীদের চোখের অভ্যন্তরীণ চাপ বেড়ে যায়, চোখের আকৃতি সামান্য পরিবর্তিত হয় এবং তারা ঝাপসা দেখতে পায়। আল্লাহর কিতাব কোরআন সত্য, আধুনিক বিজ্ঞান আজ সেই সত্যকে প্রমাণ করছে। কি অবিশ্বাস্য, তাই না? এই বিষয়ে কি আপনি আগে থেকেই জানতেন? এক্ষুনি কমেন্টে লিখুন। কোরআনের প্রতিটি আয়াতেই লুকানো আছে গভীর জ্ঞান এবং রহস্য। কোরআনের আলোতে বিজ্ঞানের বিস্ময় জানতে সাবস্ক্রাইব করুন Noor.